এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরা এসেছি বইমেলায়। আমরা এসে গেছি সামপার্কে। এই যে
আর আমার আমার জিনিসটা
এখানে পাপার বই আছে।
ওটা ওইগুলো আমার বই, পাপা নয়, পাপার।
কেমন অভিজ্ঞতা?
খুবই ভালো, ভাগ্যের ব্যাপার না, এই সুন্দর একটা স্টলের মধ্যে টিকলুর বইটা লে এসেছে, এত ভালোই তো লাগছে।
এবং বই বিক্রি হচ্ছে,
হ্যাঁ, বই প্রচুর বিক্রি হয়েছে।
সেটা খুব আনন্দের।
ওই খবরটা আমাদের আজকেও পেয়েছি। গতকাল ওনারা ফোন করে বলছেন, দাদা আপনাদের বই প্রচুর বিক্রি হয়েছে, একবার আসবেন।
হ্যাঁ, সিম্বার বই মেলা থেকে নেওয়া ফার্স্ট বুক।
আমরা আজকে চলে এসেছি।
Very good. সিম্বার প্রথম বইমেলা থেকে বই কেনা। Yes, very excited. কি কি বই বই সিম্বা কিসের বই কিনেছো বলো?
ডাইনোসরের ডাইনোসরের বই, এ বি সি ডি লেখার বই দুটোই কিনেছি।
হ্যাঁ, ঘটি গরম হলো, এবার লেবু চা। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে ফ্রম পার্ক স্ট্রিট। তো আমরা পার্ক স্ট্রিটে আছি আজকে সকালবেলা, এখন বাজে পৌনে নটা। সিম্বুকে স্কুলে ড্রপ করলাম, তারপরে আজকে টিকলু আসেনি, তপনদার সাথে এসেছি অ্যান্ড ফ্লুরিজের সামনে গাড়িটা পার্ক করেছি। অনেকদিন ধরে আমার ইচ্ছা ওই পার্ক স্ট্রিটের স্টারবাক্সটা একবার ঘুর মানে যাওয়ার, তো আজকে একা একা একবার যাই, ওখানে গিয়ে একটু বসবো। তো টিকলুর শরীরটা ভালো নেই, টিকলুর ঠান্ডা লেগেছে, ইনডাইজেশন, তারপরে ডিহাইড্রেশন, সব কিছু মিলিয়ে আমরা স্যাটারডে রাত্রিবেলা আমি একটু আইএলএস হসপিটালে ওকে এমার্জেন্সিতে নিয়ে যেতে হয়েছিল। তো যাই হোক, এখন সব কিছু আন্ডার কন্ট্রোল, সব কিছু ঠিক আছে, ভালো আছে। আর মানিরা আজকে বিকালবেলা আসবে, মেসোমণিও ভালো আছে। দিনকে আমরা বইমেলা গেলাম, বইমেলা থেকে এসে টিকলু নিচে বসে মিটিং করছিল, আমি ওপরে চলে এলাম। তারপর কিছুক্ষণ পর ও ওপরে এলো, আসার পর তখন থেকেই বলছে যে আমার শরীরটা ভাল লাগছে না, গাটা গোলাচ্ছে, মাথা ব্যথা করছে, জ্বর জ্বর লাগছে। এই যে আমার চা চলে এসেছে, এটা একটা প্রিমিক্স টি, তো তারপরে আমরা ওকে একটু তারপরে একটু আরেকটু রাত হলো, তো ওর একটুখানি মনে হলো যেন যে মাথা ঘুরছে বা প্রেশারটা একটু বেড়েছে। তো তখনই আমি, তখন কটা বাজছে প্রায় পৌনে একটা, তখন আমরা গেলাম হসপিটালে। সেখানে গিয়ে ওর চেক আপ হলো, তারপরে ডক্টর ওকে একটা ইঞ্জেকশন দিল ইন্ট্রাভেনাস। তারপরে আস্তে আস্তে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পর হি ওয়াজ ওকে, অ্যান্ড তারপরে আমরা বাড়ি চলে এলাম। তো সানডেটাও একটু টাফ গেছে, অ্যান্ড now it's Monday. তো আমি বললাম যে আর জাস্ট দু তিন দিনেই আমাদের বিয়ে বাড়ি শুরু হয়ে যাবে, তো তুমি ঘরে থাকো, টেক রেস্ট, নালে পুরো আনন্দটাই মাটি হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। আমি এখানে বসবো এখন এক দু ঘন্টা, তারপরে যাবো সিম্বুকে নিয়ে বাড়ি ফিরবো। সিম্বুর স্কুলে চলে এসেছি, অলমোস্ট টাইম হয়ে গেছে, ওকে নিয়ে বাড়ি যাবো। এই পুরোটা টাইম টিকলুর হেডফোনটা নিয়ে এসেছিলাম, বসে বসে প্রচুর গান শুনেছি, রিলস দেখেছি, বেশ ভালোই লাগলো। মাঝে মাঝে একটু একা চুপচাপ থাকতেও বেশ ভালো লাগে, তাই না? এই যে পুতুলাকে স্কুল থেকে নিয়ে নিয়েছি। আচ্ছা কেমন হলো ক্লাস?
ভালো।
আচ্ছা স্পোর্টস হয়েছিল?
হ্যাঁ, আমি এটা দেখাই সবাইকে।
টিফিন খেয়েছো?
হুম, আর এটা দেখা
আচ্ছা এই দেখো পুতুলার ক্লাস ওয়ার্ক, এই যে কাউন্ট করে লিখতে হবে। এই দেখো এটাতে স্মাইলি পেয়েছে, আজকে কোনো কাটাকুটি নেই, আজকে সব ভালোই পেয়েছে। রংটা আরেকটু ভালো হলেও হতে পারতো, বাট ঠিক আছে, ভেরি নাইস, ভেরি গুড। আচ্ছা স্পোর্টস প্র্যাকটিস করিয়েছে নাকি? হ্যাঁ দৌড়াদৌড়ি করেছিলে
কিন্তু আজকে ক্লাসের ভিতর।
ক্লাসের ভেতরে করিয়েছে?
হ্যাঁ,
আর এটা ওয়াই লিখিয়েছে স্কুলে আজকে, বাহ ভালোই পেরেছে।
আর এটা দেখো তো, এটা
ওদের এইবার সিলেবাসে ওয়ান টু টোয়েন্টি লেখা অবধি ছিল, এমনি আমাদের Simbu one to forty, forty অবধি পারিস না থার্টি অবধি পারিস লিখতে তুই? থ্রি জিরো থার্টি না ফোর জিরো ফর্টি? কত?
ফর্টি।
ফর্টি অবধি লিখতে পারো না? এই দেখো এটা হচ্ছে ওদের নাম্বার বুক, এটা কমপ্লিট হয়ে গেছে, সিলেবাস শেষ। চলো বাড়ি যাই, let's go. Joy Jagannath.
কেন আমি তো আজকে ঘুম, আজকে তো আমি কালকে তো আমরা গেছিলাম একটা ঘুরতে, ওইখানে অনেকদিন থাকলে পর আজকে কেন চলে যাচ্ছ?
আজকে বাড়ি যাব, বিকালে সুব্রত দাদা আর মানি চলে আসবে, কি মজা। বাড়ি এসে প্রচুর কাজ ছিল, মানে বলতে গেলে রীতিমতো ম্যারাথন। নেলস করিয়েছি, এই দেখো দেখতে পাচ্ছ, মেহেন্দি পরবো তো এই জন্য একদম হালকা শাইনি রেখেছি। আমার এমনি তো ভালো লাগে এটা। আর পায়ে সাদা, তার সাথে চিকি চিকি পরেছি, দেখাচ্ছি। মাও সেম পরেছে। মানিরা অলমোস্ট আর পৌঁছাবে কিছুক্ষণের মধ্যে। কটা বাজছে এটা? সাড়ে চারটে বাজছে তো, মানিরা ওই পৌনে পাঁচটা পাঁচটা নাগাদ নেমে যাবে, আসছে। তারপরে আহ মানিরও কালকে সাজগোজ সব হবে। টিকলুর তো বলেইছিলাম শরীরটা খারাপ, ও শুয়ে আছে, তাও নিচে গেছিলো, কাজ ফাজ করলো। আমিও এসে থেকে অনেক কিছু কাজ ছিল এদিক ওদিক, সেগুলো সব কমপ্লিট করলাম, করে এখন চান টান করলাম। এবার একটুখানি খাওয়া দাওয়া করবো। ক্যাফে থেকে বলেছি চিকেন স্ট্রগনফ দিতে। চিকেন স্ট্রগনফটা আমার, স্ট্রগনফের যে ঝোলটা হয় ওটা আমার এত ভালো লাগে খেতে। আর আমাদের ক্যাফের স্ট্রগনফটা just out of this world. So next time when you are visiting Calcutta sixty four, কিন্তু আমি প্রন দিয়ে বানাচ্ছি, এটা প্রন দিয়ে।
আমিও খাবো chicken stroganoff. বাবা কি অবস্থা!
এই ছেলেটা জানো কি জামা পরবে কি করবে কিচ্ছু জানে না, কিচ্ছু করেনি।
আমি টাক্সিডো পরবো।
হুম, টাক্সিডো পরবে।
অক্ষয় খান্না।
আগে বানান বলো টাক্সিডোর, টাক্সিডোর বানান বলো। টাক্সিডো কি দিয়ে শুরু হয়?
বাবু ডিকাই বাবু ডাকাত কি দি মত পড়ুই
মল না মত, মত।
बाबू डकैत की दी ही मौत, बाबू डकैत की दी हुई मौत बहुत कसाई नुमा होती है।
বাবু ডেকেত। হুম, কসাই না হয়েছে, ডায়লগ শিখেছে হিন্দি সিনেমা। দেখো মামুনি, আমার ছেলে লায়ক হয়ে গেছে।
হুম।
ওকে দেখলে কি বলবে? আমরা এখন এসেছি কোথায় সিম্বু?
City centre.
কি করতে এসেছি আমরা?
দেখো তাহলে কত বড় ঘড়ি।
হ্যাঁ, কিন্তু আমরা এখন কি করতে এসেছি এখানে সেটা একটু বলে দাও।
এখন আমরা বিয়ে বাড়ির জামা কিনতে এসেছি, তাই আমরা আমাদের একটু আসতে লেট হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, তুমি কি জামা কিনবে আজকে বিয়ে বাড়ির জন্য? ওটাতে উঠো না কিন্তু।
আমি কিনবো হলো একটা কালো পাঞ্জাবি আর একটা কালো প্যান্ট।
আর পাপা কি কিনবে?
বাবা ছিঁড়া জামা আর একটা ছিঁড়া প্যান্ট।
এ বাবা, আর শুভ্রবাদান?
শুভ্র বাদাম ছিঁড়া প্যান্ট পরবে আর একটা ছিঁড়া জামা পরবে।
এ বাবা, এই যে শুভ্রবাদান, শুভ্রবাদান এসে গেছে।
ছেঁড়া জামা কাপড় পরাই তো আজকালকার নতুন স্টাইল। ছেঁড়া জামা কাপড় পরাই তো আজকালকার নতুন স্টাইল।
শুভ্রবাদান চলে এসেছে দুর্গাপুর থেকে, মানিও চলে এসেছে।
ওই দেখ,
এই দেখো, একটু দেখাই, ও হসপিটালে পৌঁছে গেছিল, দেখো কি খুশি। এসব খাওয়া মানা কিন্তু।
ফ্যাটি লিভারের
একটাই ছিল ওদের, ওই জন্য আমি শেষ করে দিলাম।
হ্যাঁ, আবার ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ খুঁজছিল কোনটা খাওয়া যায়।
আর আমাকে দেখো
হুম, এই দেখো সিম্বুলালা কি খাচ্ছে এটা? এটা মামু কি কিনে দিয়েছে তোমায়?
Pizza patties, Pizza patties.
কি জিনিস? আর সিম্বুলালার দেখো জামা কেনাও হয়ে গেছে মিমির বিয়েতে পরার জন্য, তাই না?
হ্যাঁ, আরেকটা এখানে।
হ্যাঁ, কেক খাচ্ছে সিম্বুলালা। নাটক করছে না সত্যি লক হয়েছে ও? ওফ, শোনো ওরকম করো না, আমরা কিন্তু তাহলে মলে কিন্তু তোমাকে তাহলে থেকে যেতে হতো। ভয়ঙ্কর জিনিস করেছো তুমি একটা। শুভ্র দাদাকে একটা চুমু দিয়ে দাও।
তেরোশো নিতে হবে তাহলে, তাই তো? না,
চাটবে না,
ই মা।
আর ওটা ছশো।
আচ্ছা ঠিক আছে, শোনো শোনো শোনো, জামা কিন্তু ফেরত দিয়ে দেবো আমি ওরকম করলে।
আমি ফেরত দিয়ে আসছি। দে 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 দে।
কাঁচের কাপ আছে, ভেঙে গেলে কিন্তু তোমরা দুজন বাসন মাজবে এখানে।